চারাটা যখন ছোট থাকে তখন কিন্তু এই সাইজের হয়ে থাকে আর কি। আমাদের ফুলকপির চারা যেটা আর কি এই সাইজের, মানে ছোট যখন থাকে, এটার বয়স মূলত আমাদের এখানে 12-13 দিন কিংবা 15 দিন এইরকম বয়স হইতেছে এই কপির চারাটার। আর আমাদের এই চারায় যখন 22-25 দিন হয় তখন কিন্তু এই চারাটা কিন্তু এইরকম হয়ে যায়। আর তখন কিন্তু আমরা চারাটা এখানে তুলে কিন্তু বিক্রি করা শুরু করে দেই। দেখতে পাচ্ছেন এরা কিন্তু মানে একদম কিন্তু সাইজের চারা, মিডিয়াম সাইজের চারা, বেশি বড় না বেশি ছোট না, এই সাইজের চারা কিন্তু আমরা মূলত তুলে কিন্তু বিক্রি করে থাকি আর কি, দেখতে পাচ্ছেন। আর চারাটা সবগুলো চারা কিন্তু আমরা এখানে কিন্তু ফাঁকা করে ফেলাই আর কি, যে চারাটা যাতে মোটা তাজা হয়, একটু শক্ত হয় এর জন্য। সো দেখতে পারলেন এটা কিন্তু আমাদের ফুলকপির চারা। আর আপনাদের ফুলকপি, বাঁধাকপি, মরিচ, টমাটো, বেগুন যে কোনো চারা লাগলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এর জন্য কিন্তু আমার নাম্বার দেওয়া আছে কমেন্ট বক্সে, পিন কমেন্টে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে নাম্বার নিয়ে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিনে যেগুলো চারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বাঁধাকপির চারা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজের কিন্তু বাঁধাকপির চারা। এই চারাটা কিন্তু আমরা মূলত 3 দিন পরে কিন্তু আমরা তোলা শুরু করতে পারবো। দেখতে পাচ্ছেন অনেকগুলোই আছে আমাদের বাঁধাকপির চারা। আর এখানে কিন্তু আমাদের একটা দুইটা নার্সারি না, এখানে কিন্তু হাজার হাজার নার্সারি আছে। আর গাইস আপনারা যে চারাটা এখন দেখতে পাচ্ছেন আমার সামনাসামনি, সেটা কিন্তু আমাদের টামাটুমের চারা। আর টামাটুমের চারা সাইজগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর সাইজের চারা হয়ে আছে। আর এখানে এই বেড কিন্তু আমি ভিডিও করতেছি, আরও এনকে কিন্তু আরও অনেক কয়েক বেড আছে। সো আপনাদের যতগুলো লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা কিন্তু বাংলাদেশের ভিতর যে কোনো জেলা থেকে কিন্তু আমার কাছে এই চারাগুলো অর্ডার করতে পারেন। আর আমাদের লোকেশন যেটা সেটা হইতেছে বগুড়া শেরপুর। আর আপনারা যদি চাইলে কিন্তু আমাদের এই নার্সারিতে এসে কিন্তু চারাটা নিয়ে যেতে পারেন, এসেও নিয়ে যেতে পারেন আমার সাথে যোগাযোগের মাধ্যমে। এখানে যদি আসতে পারেন তাহলে এসে নিয়ে যেতে পারেন। আর যদি বেশি দূরে হয় তাহলে কোনো সমস্যা নাই, আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিন্তু গাড়ির মাধ্যমে যে কোনো জেলায় কিন্তু চারা দিয়ে থাকি। সো দেখতেই পারলেন এটা কিন্তু আমাদের টমাটোমের গাছ। আর এরপরে আপনাদেরকে দেখাই আমাদের এখানে বেগুনের গাছ। হ্যাঁ, সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হইতেছে আমাদের বেগুনের চারা। আর আমাদের এই নার্সারিতে বেশিরভাগ কিন্তু আমরা ভেঞ্চুরা বেগুনের চারাটাই আর কি রোপণ করে থাকি। আর এই চারাটা মানে এই বেগুনটা আমাদের হয় হইতাছে গোল বেগুন, সাদা সবুজ হয়, এরকম সাইজের কিন্তু বেগুনটা হয়। আপনারা নেটে সার্চ দিলে পেয়ে যাবেন ভেঞ্চুরা।